সিঙ্গুর স্টেশনে বিক্ষোভ। তৃণমূল বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্নার নেতৃত্বে ট্রেন আটকে বিক্ষোভ। সম্প্রতি সিঙ্গুর লোকাল ট্রেনটির রুট সম্প্রসারিত করে তারকেশ্বর পর্যন্ত করা হয়েছে, যার প্রতিবাদে এদিন সিঙ্গুর স্টেশনে বিক্ষোভ দেখান স্থানীয় বিধায়ক। বিক্ষোভকারীদের দাবি, ট্রেনের রুট সিঙ্গুর পর্যন্তই রাখতে হবে, রুট সম্প্রসারণ করা যাবে না। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রবীর প্রামাণিক। প্রবীর, বছরের শুরুতে রেল রোকো সিঙ্গুর স্টেশনে বিক্ষোভ, ঠিক কি কি দাবি নিয়ে এই বিক্ষোভ দেখানো হয়?
দেখো সঞ্চারী, দু হাজার নয় সালে মুখ্যমন্ত্রী যখন ছিলেন রেলমন্ত্রী, তখন তিনি এই সিঙ্গুর আন্দোলনকে সামনে রেখে তিনি একটি সিঙ্গুর আন্দোলন লোকাল করেছিলেন। সকাল আটটা বারো মিনিটে সিঙ্গুর স্টেশন থেকে ছেড়ে গাড়িটি হাওড়ার উদ্দেশ্যে রওনা হতো। কিন্তু রেল কর্তৃপক্ষ গত পরশুদিন একটা নোটিশ জারি করে, তাতে যে জানানো হয় যে এই যে আন্দোলন লোকাল যেটি আটটা বারো মিনিটে হাওড়ার দিকে ছাড়তে, সেটাকে এক্সটেনশন করে সেটাকে তারকেশ্বর করা হয়েছে। এই খবর জানাজানি হতেই যিনি স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, তিনি কিন্তু গতকাল একটি প্রতিবাদ সভাও করেছিলেন। সেখানেই জানিয়েছিলেন আজকে তিনি ওই গাড়িটিকে আটকে দেবেন। সেই মতন তিনি গাড়িটিকে আটকে দিয়েছেন। তারকেশ্বরের উদ্দেশ্যে তিনি গাড়িটিকে যেতে দেননি, সেখানেই সিঙ্গুর স্টেশনে গাড়িটি দাঁড়িয়ে রয়েছে এবং সেখানেই তারা বিক্ষোভ চালাচ্ছে। তাদের দাবি হচ্ছে ওই গাড়িটিকে আন্দোলন লোকাল হিসাবেই আটটা বারো মিনিটে সিঙ্গুর স্টেশন থেকে হাওড়ার উদ্দেশ্যে রওনা করতে হবে, সেই গাড়িটিকে এক্সটেনশন করা যাবে না। এই উদ্দেশ্যেই কিন্তু তারা দাবি নিয়ে এই বিক্ষোভ চালিয়ে যাচ্ছে।
কতক্ষণ চালাবেন এই বিক্ষোভ, কি জানা যাচ্ছে?
দেখো, তাদের দাবি, মন্ত্রীর দাবি যেটা, যে যতক্ষণ পর্যন্ত না তারা রেল কর্তৃপক্ষ এই যে দাবি করেছে, যেটাকে এক্সটেনশন করেছে, সেই এক্সটেনশনটা যতক্ষণ না তারা বাতিল করবে ততক্ষণ কিন্তু তারা এই আন্দোলন চালাবে।